তো দেখতে পাচ্ছেন আসলে এই ঝড় বৃষ্টির মধ্যে এক নারী আসলে বেঁচে থাকার জন্য মানুষকে প্রতিদিনই সংগ্রাম করতে হয়। যে যেভাবে পারে সংগ্রাম করে তার জীবন চলতে হয়, তার সংসার পরিবার সব কিছুই। আমরা তেমনই এক নারী দেখতে পাচ্ছি এই বৃষ্টির মধ্যে খুব কষ্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তারপর তার জীবন তো চলতে হবে, খেতে তাকে হবেই। তো দর্শক দেখতে পাচ্ছেন। তা আপা ভালো আছেন? রুটি কত করে?
বিশ টাকা,
বিশ টাকা। সাথে কি আছে?
ভাজি দশ টাকা,
ভাজি দশ টাকা। আর কি আছে? গুড় আছে?
গুড় দশ টাকা, ডিম বিশ টাকা।
ডিম কত? বিশ টাকা। তো এই যে বৃষ্টির মধ্যে অনেকে তো আসলে দোকানপাট সব বন্ধ করে দিয়েছে, বাসায় বসে আছে, আপনি কেন এই বৃষ্টির মধ্যেও এই দোকান কেন চালাচ্ছেন একটু যদি বলতেন।
বললে কি লাভ হইব?
আপনার পরিবারে কে কে আছে আপা?
আমরা পাঁচজন, ছয়জন, সাতজন,
পাঁচ ছয় জন, সাতজন।
সাতজন,
ছেলে মেয়ে কয়জন? পাঁচজন।
পাঁচজন।
পাঁচজন। সব কি বড় না ছোট?
একজন বিয়া করাইছি, হ্যাঁ বলে গেছে, আর একজন মাদ্রাসাত পরে দুজন।
আচ্ছা, এক ছেলেকে বিয়ে করেছেন, সে বউ নিয়ে চলে গেছে, মানে বাপ মারে আর চেনে নাই।
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ কাম লাগবে, কাম লাগবে।
মানে আপনারা বলছেন ভাইয়া কি করে আপনার হাজবেন্ড?
নতুন নতুন করে
ও ভাইয়াও কি রুটি বানায়? আচ্ছা, স্বামী স্ত্রী মিলে আসলে এই কারণ বাজারে এই রুটি বিক্রি করে দেখতে পাচ্ছেন। প্রতি রুটি আসলে বিশ টাকা পিস, সাথে ডিম আছে। ডিম ডিম কত বললেন আপু? বিশ টাকা। বিশ টাকা। গুড় আছে, সবজি আছে। তো প্রতিদিন কতগুলো রুটি বিক্রি হয় আপা?
এইসব নাই, কম বেচা কিনা কম
হিসাব নাই। তো বেচা কেনা এখন কম, কারণ বৃষ্টি তো, বৃষ্টি কম বেশি চলতেছে আর কি।
না, কম বেশি নাই।
বাসা কোথায় আপা আপনার?
না station.
Rail station. আচ্ছা, আমরা যে এখানে ডিম দেখতে পাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। এই বৃষ্টির মধ্যে আপা আসলে থাকবে কয়েকদিন থাকবে।
মানে বৃষ্টি কয়দিন থাকবো?
সবজি কোথায় আপনার?
এই যে
ও আচ্ছা আচ্ছা, এখানে সবজি। ও আচ্ছা, আলুর সবজি।
এগুলো বিক্রি করে কি জীবন চলে?
চলে
তো আপা সবসময় কি রাস্তার পাশেই বসে আসলে এই ব্যবসা করবেন, না ভবিষ্যতে ইচ্ছা আছে একটা দোকান দেওয়া, এরকম কিছু হোটেল দেওয়া ছোট, এরকম কোনো স্বপ্ন আছে কিনা আপনার?
না, দেশের দিকে যাম গা।
আচ্ছা, গ্রামের বাড়ি চলে যাবেন?
ও দেশের বাড়ি ভোলা বরিশাল।
কোথায় গ্রামের বাড়ি? ভোলা বরিশাল। ঢাকায় কত বছর ধরে আছেন?
তেরো বছর।
বারো বছর।
ও
কোনো কিছু করতে পারছেন এই বারো বছর থাকার পরে?
পোলা পাইন ভরাইতে আসি, নিজেরা খাইতে আসি, ঘর ভাড়া দিতে আসি।
মানে খেয়ে দিয়ে একবারে সমান, কোনো পুঁজি নেই।
ও
তো গ্রামে যাই কি করবেন?
গ্রামে যাই কি করবো, পাঁচ ওয়াক্ত নামাজ যাবো, মইরা নামাজ রোজার দরকার আছে না? আর অবস্থার কাজ করলে কি চলবো? থাকে শীত হইলে এক হাজার টাকা করে থাকে, এখন কম থাকবে, এখন তো অর্ধেক আরো চলে।
একশোটা রুটি বিক্রি করলে কত লাভ থাকে আপনার?
কইলে হিসাব নাই, সব কিছু মিলাই ব্যস্ত আছি না, রুটির হিসাব করুন তুমি।
আপনি কি রুটি খাইছেন? ভালো মজা পাইছেন? কি খাই- কি কি খাইছেন? রুটি রুটির সাথে কি খাইছেন?
এই গুড় মিষ্টি দেখে।
মিষ্টি গুড় দিয়ে খাইছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।